তেল ছাড়া সিলেটের বিখ্যাত রেসিপিটার কথা অনেক শুনেছি, দেখেছি, তবে কখনো সরাসরি খাওয়া হয় নাই। তাই আজকে আর লোভ সামলাতে না পেরে আমার এক বড় আপুর কাছ থেকে রেসিপিটা জেনে রান্না করেই ফেললাম। যারা এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেন তারা তো এতক্ষণে বুঝে ফেলেছেন আমি কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে শুটকি শিরা। প্রথমে আমি এখানে তিন চার রকমের সবজি নিয়েছি, আলু, পটল, কচু ছড়া আর বেগুন। সবজিগুলো কেটে ধুয়ে সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একটু থেতলে নিয়ে সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া। সবকিছু হাত দিয়ে ভালোভাবে মেখে সবজিটা আমি চুলায় বসিয়ে দিব। সিলেটের কোনো আপু আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন রান্নাটা করা ঠিক হয়েছে কিনা, কারণ আমি আজকে জীবনের প্রথমেই রান্নাটা করেছি। তবে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন এই রেসিপির মেইন যে উপাদান সেটা হলো শুটকি। এখানে আমি চারটা চাপা শুটকি নিয়েছি। এটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। এদিকে আমার সবজিগুলো প্রায় কষানো হয়ে গেছে। এই যে আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন সবজির ভিতরে পানি না দিয়ে শুটকি দিয়ে যে শিরাটা তৈরি করলাম ওইটাই সবজির ভিতর ঢেলে দিব। এজন্যই মনে হয় এটাকে শুটকি শিরা বলে। তো যাই হোক, শুটকিটা আমি ছেঁকে ঢেলে দিব, কারণ এটার ভিতরে যে ছোট ছোট কাটা আছে ওইটা যেন সবজির মধ্যে মিশে না যায়, এর জন্য ছেঁকে দিলাম। এই যে চামচের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। শুটকি শিরাটা দেওয়ার পরে এটা আবারও ভালোভাবে জাল করে নিতে হবে, সবজিগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমার গাছের কিছু ফ্রেশ শাকও দিয়ে দিচ্ছি, এটা কলমি শাক। তো রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্টের পাশাপাশি আমার পেজটাকেও ফলো করতে ভুলবেন না।